কর্নেল চৌধুরী, গতকাল আপনার সঙ্গে কথা হয়, আজকেও কথা হচ্ছে। আমি যত দিন যাচ্ছে, মানে যত সময় এগোচ্ছে, এখনো পর্যন্ত সব থেকে আশঙ্কার জায়গা রয়েছে ওই তিনশো কেজি বিস্ফোরক এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। বাকি আর যেটুকু ভেতর থেকে ইনফরমেশন আমরা পেয়েছি, আমরা তদন্তের স্বার্থে সেগুলোকে অনলাইনে দেখালাম না, টেলিকাস্ট করলাম না, কিন্তু এটুকু ঠিক যে তিনশো কেজি বিস্ফোরক অবিলম্বে হয়তো উদ্ধার হবে। কিন্তু খুব ভয়ঙ্কর চ্যালেঞ্জ যেটা, যে যে রুটে বিস্ফোরকগুলোকে নিয়ে আসা হয়েছে সেই রুটে একাধিক বিশ্ববিদ্যালয় পড়ে, একাধিক ডাক্তারি কলেজ পড়ে, একাধিক হসপিটাল পড়ে, একাধিক হস্টেল রয়েছে। সেক্ষেত্রে কিভাবে এগুলোকে পার্ক করে রাখা রয়েছে এটা নিঃসন্দেহে একটা বড় প্রশ্ন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যেটা সন্দেহ করছেন গোয়েন্দারা, যে হয়তো আসলে ছাব্বিশে জানুয়ারি একটা বড় কিছু করার ষড়যন্ত্র ছিল এবং সেই জন্য তিল তিল করে বিস্ফোরক জমা করা হচ্ছিল। আপনি দীর্ঘদিন ধরে আপনার বিশেষজ্ঞ চোখ, বিশেষজ্ঞ অভিজ্ঞ নজর, কি মনে হয় রাতারাতি এই বিস্ফোরককে হরিয়ানা হয়ে দিল্লি ঢোকানো হয়েছে, নাকি আসলে দীর্ঘদিন ধরে এই রুটগুলোকে কাজে লাগিয়ে এই বিস্ফোরক নিয়ে আসা হচ্ছে? কারণ হয়তো নভেম্বর নয়, ডিসেম্বর নয়, টার্গেট ছিল হয়তো ছাব্বিশে জানুয়ারি। কি বলবেন?
তখন ধরে দেখাচ্ছিলেন যে এই terror module, white collar terror module, আমরা প্রত্যেকে হীরক রাজার দেশে দেখেছি এবং হীরক রাজার দেশে তার বৈজ্ঞানিক যে ছিল গবুচন্দ্রকে একটা মস্তিষ্কের মেশিন বানাতে বলেছিল, একটা যন্ত্র বানাতে ছিল, মস্তিষ্ক প্রশিক্ষণ একটা যন্ত্র, যেখানে
মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্র, মগজ ধোলাই,
মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্র, একদম কারেক্ট।
ঠিক,
সেই যন্ত্রে যাদের প্রজাদের ঢোকাতে ঢোকানো হতো, যে মন্ত্রে তাদের যে বীজটা ঢুকিয়ে দেওয়া হতো সেই মন্ত্র বলতে বলতে বাইরে আসতো। এই কয়েকজন মৌলানাকে ধরা হয়েছিল যারা এই ডক্টরস মডিউল, এই ডাক্তারদের যে মডিউল, বিভিন্ন মডিউল, সে আদিল হোক, মুজাম্মিল হোক, শাহিন শাহিদ হোক, অথবা যাকে আহমেদাবাদ থেকে ধরা হলো ডক্টর মহিউদ্দিন, যার হাতে কেমিক্যাল বায়োলজিক্যাল ওয়ারফেয়ার একটা এজেন্ট ছিল, রিসিন ছিল। তো এই প্রত্যেকদের কিন্তু মগজ ধোলাই হয়েছে। প্রথম করা জানতে হবে জায়েশের কাছে এরা এরা তো ইনক্লুসিভ সোসাইটি, একটা ইনক্লুসিভ ভারতে এরা ডাক্তারি করে ডাক্তার হয়েছে, এমবিবিএস হয়েছে, কেউ এমবিবিএস এমডি হয়েছে। এই দিকে যখন তাদের মস্তিষ্ক কাজ করছে, তার মানে কেউ ওই যন্ত্রতে এদের ঢুকিয়ে তাদের র্যাডিক্যালাইজেশন একটা জায়গা থেকে হয়েছে। এবং জৈশের সঙ্গে আপনি যেটা বললেন ডাইরেক্ট কানেকশন আছে, এবং দু হাজার নশো কিলো যে একত্রিত করেছে এক্সপ্লোসিভ, এটা তো এক দুদিনে হয়নি, এটা বেশ বহুদিন ধরে একটা প্ল্যান টেমপ্লেট এরা প্ল্যান করেছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
আর এটা আপনি একদম সঠিক বলেছেন, নেপালে কোনো ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না, অনেক এন্ট্রি এক্সিট পয়েন্ট আসে, যেখানে আমরা রিপাবলিক বাংলায় বহু প্রোগ্রাম করেছি নেপাল থেকে কিভাবে ভারতে এসে তারা ভারতকে ভাঙতে চায়। আমরা আমরা দেখিয়েছিলাম বিহারে কিরম ভাবে জঙ্গিরা ঢুকে বসেছিল।
একইভাবে আইএসআই এখন লঞ্চ প্যাড, আইএসআই অফিস হচ্ছে বাংলাদেশ। এবং বহুদিন ধরে, আজকে এক মাস দু মাস না, ছ মাস আট মাস, প্রায় এক বছর তারা কিন্তু এই প্ল্যানটা করে গেছে। এবং আস্তে আস্তে এই এক্সপ্লোসিভ বিভিন্ন রাস্তা দিয়ে, সেটা বাংলাদেশ দিয়ে, কিছুটা নেপাল দিয়ে, কিছুটা এই পয়েন্ট ফাইভ ফ্রন্ট যেটা আমরা গতকাল ডিসকাস করলাম, যত জঙ্গি বার আছে আমাদের ভারতের মধ্যে যারা ভারতীয় নাগরিক, ঠিক অতগুলোই কিন্তু পয়েন্ট ফাইভ ফ্রন্টে, আমি তাদের জঙ্গি বলবো না যেহেতু ভারতীয়, কিন্তু তারা কিন্তু ভারত বিদ্বেষী এবং ভারতকে ভাঙার জন্য এই যে এই যে এই যে উনত্রিশশো কিলো এক্সপ্লোসিভ রেখেছিল, কার জন্যে?
একদম তাই।
আমার আপনার বাড়ির লোক, আমি আপনি যদি রাস্তায় হাঁটতাম আমরা যে কেউ মরে যেতে পারতাম। এরকম হাজার হাজার মানুষ মরে যেত যদি এটা সত্যিকারে এই কুড়িটা তিরিশটা জায়গায় ইউজ করা হতো। শপিং মল, আবার রেলওয়ে স্টেশন যেখানে জনবহুল এরিয়া, অথবা ছাব্বিশে জানুয়ারি, হয়তো ছাব্বিশে জানুয়ারি যেখানে হচ্ছে রাখতে পারতো না, বিভিন্ন জায়গায় যেখানে জনবহুল, যেখানে লোক ঢুকছে বেরোচ্ছে, মেট্রো স্টেশন, একটা একটা ভয়ানক কাণ্ড কিন্তু ঘটতো। তার আগে আমাদের গুপ্তচর এজেন্সি যা ফোর্সেস, তারা কিন্তু এটাকে, এই র্যাকেটটাকে ধরেছে মডিউল। আরো কতজন কোন গর্তে লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, আপনি বলেন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর অথবা দক্ষিণ ভারতে, আমরা জানি না। তবে এই বিভিন্ন মাদ্রাসা এবং খারিজা মাদ্রাসা, যেখানে এই এই যন্ত্রগুলো আছে, যেগুলো মগজ ধোলাই হচ্ছে বিভিন্ন লোকের, বিশেষ করে সংখ্যালঘু ছোট ছেলে মেয়েদের।
কিন্তু আমার আমার তো এখানে প্রশ্ন কর্নেল চৌধুরী, যে শুধুমাত্র আমরা বলছি মাদ্রাসা, খারেজি মাদ্রাসা, এরা তো ডাক্তারি পাশ করেছে, বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, জুবের ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, পুনের সব থেকে বড় IT কোম্পানিতে চাকরি করে এত বড় পোস্টে, তো শুধুমাত্র মাদ্রাসাকে দোষ দিয়ে কি লাভ?
একদম
আমার তো মনে হয় শিক্ষিত একটা বড় অংশ তারা তাদের মানসিকতায় কি আছে আমি জানি না, তারা দেশকে গালাগাল দেয়, তারা সেনাবাহিনীকে গালিগালাজ করেন, তারা পাকিস্তানে অপারেশন হলে তারা রাস্তায় নেমে পড়েন, এবং তারাই বোধহয় তাদের মধ্যে একটা শ্রেণী বোধহয় যারা দেশকে বিদ্বেষ করতে করতে দেশ বিরোধী মানসিকতা এমন করে নিজেরা তৈরি করেছে যে তারা আজকে মডিউলের অংশ হয়ে গিয়েছে।
একদম।
এত ভয়ঙ্কর। আমি আপনার কাছে আসছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।